ইরান ও যুক্তরাষ্ট্র যখন যুদ্ধের একেবারে কাছাকাছি অবস্থানে দাঁড়িয়ে, তখন মধ্যপ্রাচ্যের আকাশ ও সমুদ্র দুটোই কার্যত সামরিক সতর্কতায় ঢুকে পড়েছে। পারস্য উপসাগর ও আশপাশের এলাকায় যুক্তরাষ্ট্র একের পর এক এয়ারক্রাফট ক্যারিয়ার, যুদ্ধজাহাজ, নজরদারি ড্রোন ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করছে। এই দৃশ্য অনেকের মনেই একটি প্রশ্ন তুলে দিচ্ছে, যদি সংঘাত শুরু হয়, ইরান কিভাবে এই বিশাল সামরিক শক্তির মোকাবিলা করবে? অনেক বিশ্লেষকের মতে, ইরানের আসল শক্তি শুধু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নয়, বরং তাদের সবচেয়ে কার্যকর অস্ত্র হতে পারে বিশাল ড্রোন বহর। আধুনিক যুদ্ধ বাস্তবতায় ড্রোন আর সহায়ক প্রযুক্তি নয়, এটি এখন সরাসরি যুদ্ধের কেন্দ্রে অবস্থান করছে। সাম্প্রতিক বছরগুলোতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ দেখিয়ে দিয়েছে কম খরচের ড্রোন কিভাবে দামি ট্যাঙ্ক, রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থাকে অচল করে দিতে পারে। ড্রোনের সবচেয়ে বড় সুবিধা হল সংখ্যার খেলা। একটি যুদ্ধবিমান ধ্বংস হওয়া মানে বিশাল আর্থিক ও কৌশলগত ক্ষতি, কিন্তু একটি ড্রোন হারানো তুলনামূলকভাবে কম ক্ষতির বিষয়। এই কারণেই আধুনিক যুদ্ধে একসাথে বহু ড্রোন পাঠিয়ে প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা ব্যস্ত রাখা একটি কার্যকর কৌশল হয়ে উঠেছে। এই প্রেক্ষাপটে ইরানের কয়েকটি ড্রোন প্ল্যাটফর্ম বিশেষভাবে আলোচনায় আসে। শাহেদ সিরিজের লয়টারিং মিউনিশনগুলো মূলত সস্তা কিন্তু দীর্ঘপাল্লার অস্ত্র, যেগুলো একসাথে ব্যবহার করলে প্রতিরক্ষা ব্যবস্থার ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি করতে পারে। এগুলোর উদ্দেশ্য সবসময় লক্ষ্যবস্তু ধ্বংস করা নয়, বরং প্রতিরক্ষা জাহাজগুলোকে বারবার ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র ছুটতে বাধ্য করা। এতে প্রতিপক্ষের খরচ বাড়ে, রাডার ও ক্রুদের উপর চাপ তৈরি হয়। এর পাশাপাশি দ্রুতগতির ড্রোন ব্যবহারের ধারণাও গুরুত্বপূর্ণ। দ্রুত ড্রোন মানে প্রতিক্রিয়ার সময় কমে যাওয়া। যখন একই সঙ্গে ধীরগতির ও দ্রুতগতির হুমকি আসে, তখন কোনটিকে আগে থামানো হবে, এই সিদ্ধান্তই প্রতিরক্ষার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। ইরানের মাঝারি আকারের নজরদারি ড্রোনগুলোও আলাদা গুরুত্ব রাখে। এগুলো দীর্ঘ সময় আকাশে থেকে সমুদ্র ও আকাশপথে চলমান জাহাজ ও বিমানের গতিবিধি পর্যবেক্ষণ করতে পারে। এই তথ্য সরাসরি আঘাত হানার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ যে কোনো নৌবহরের বিরুদ্ধে আক্রমণের প্রথম শর্ত হল নির্ভরযোগ্য টার্গেটিং। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল বড় আকারের দীর্ঘস্থায়ী উড্ডয়ন সক্ষম ড্রোন। এগুলো একটি নির্দিষ্ট এলাকায় দীর্ঘ সময় নজরদারি চালিয়ে প্রতিপক্ষের অপারেশনাল গোপনীয়তা কমিয়ে দিতে পারে। Aircraft Carrier যুদ্ধের মূল শক্তি হল সারপ্রাইজ ও গতি। দীর্ঘমেয়াদী নজরদারি এই সুবিধাকে ধীরে ধীরে ক্ষয় করে দেয়। সবচেয়ে কার্যকর কৌশল হতে পারে ড্রোনগুলোকে আলাদা অস্ত্র হিসেবে নয়, বরং একটি সমন্বিত চাপের অংশ হিসেবে ব্যবহার করা। প্রথম ধাপে সস্তা ড্রোন দিয়ে প্রতিরক্ষা ব্যস্ত করা, পরের ধাপে দ্রুত ড্রোন দিয়ে প্রতিক্রিয়ার সময় কমিয়ে আনা এবং শেষ ধাপে বড় স্ট্রাইক প্ল্যাটফর্ম দিয়ে চাপ বাড়ানো। এই ধরনের স্তরভিত্তিক কৌশল একটি শক্তিশালী ক্যারিয়ার গ্রুপকেও দীর্ঘ সময় ডিফেন্সিভ অবস্থানে আটকে রাখতে পারে।
ইরানের লক্ষ্য হয়তো সরাসরি একটি Aircraft Carrier ধ্বংস করা নয়, বরং লক্ষ্য হতে পারে প্রতিরক্ষাকে সারাক্ষণ ব্যস্ত রাখা, খরচ বাড়ানো এবং অপারেশনাল সিদ্ধান্তে চাপ সৃষ্টি করা। একই সঙ্গে আঞ্চলিক ঘাঁটি, রাডার স্টেশন ও লজিস্টিক লাইনে ছোট ছোট আঘাত দিয়ে পুরো ব্যবস্থাকে অস্থির করে তোলা। সব মিলিয়ে আধুনিক যুদ্ধে ড্রোন এখন কেন্দ্রবিন্দুতে, আর এই বাস্তবতায় ইরান ড্রোন যুগের একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড়। যদি সংঘাত শুরু হয়, তাহলে ইরানের ড্রোন বাহিনী শুধু একটি অস্ত্র হিসেবে নয়, বরং তাদের সবচেয়ে বড় কৌশলগত লিভারেজ হিসেবেই সামনে আসতে পারে।